আসসালামু আলাইকুম গাইস, ভিডিও শুরুতেই দেখাচ্ছি কিভাবে আপনারা এরকম একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করবেন, কিভাবে আজকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এরকম সেম টু সেম ডিজাইনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট যারা তৈরি করে নেবেন আমাদের কাছ থেকে, তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকায় এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আপনাদের বানিয়ে দিব। অথবা চাইলে আমাদের কাছ থেকে এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে পিএইচপি স্ক্রিপ্ট নিয়ে কিন্তু আপনি নিজেই ওয়েবসাইট তৈরি করতে পারেন, ঠিক আছে? এই ভিডিও দেখে দেখে কিন্তু আপনি ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং চাইলে আমাদের কাছ থেকে ফুল ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো ওকে, কীভাবে ওয়েবসাইট বানাবো সেটাই দেখাচ্ছি এই ভিডিওতে। এর জন্য চলে আসতে হবে হোস্টিং সি প্যানেলে। তার আগে আমি আপনাকে একটা জিনিস দেখাই। এই যে আমার একটা সাবডোমেন আছে, ঠিক আছে? আমি আমার সাবডোমেনটাকে গুগলে সার্চ করি, সার্চ করে যদি আপনাদের দেখাই, সেক্ষেত্রে দেখেন এই যে আমার সাবডোমেনে কিন্তু কিচ্ছুই নাই, ঠিক আছে? কোনো ফাইল নাই, কিছুই নাই, ইন্ডেক্স অফ দেখাচ্ছে। এই সাইটটার ভিতরে আমি ওয়েবসাইট আজকে বানিয়ে দেখাবো আপনাদের, ঠিক আছে? লাইভ ওয়েবসাইট বানিয়ে দেখাবো, এই জন্য ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে? ওকে, এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানানোর জন্য প্রথমে আমাকে চলে আসতে হবে ফাইল ম্যানেজারে। দেন এখান থেকে আমি ফাইল ম্যানেজারে ঢুকবো। ঢুকার পরে আমরা যে সাবডোমেনটা ক্রিয়েট করছিলাম ডি নাইন নামে, এই সাবডোমেনে ঢুকবো, ঠিক আছে? তারপর এই সাবডোমেনের ভিতরে যে ডিফল্টভাবে যে ফাইলগুলো আছে এগুলো ডিলিট করে দেবো, এগুলো আমার দরকার নাই, ডিলিট করে দিলাম। তারপর এখান থেকে সিম্পলি এই যে আপলোডে ক্লিক করবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে পিএইচপি স্ক্রিপ্ট কিনবেন তারা কিন্তু আপলোডে ক্লিক করে স্ক্রিপ্টটাকে আপলোড করে দিতে হবে। আপনাকে আপনার আমরা আপনাকে একটা জিপ ফাইল দেবো, সেই জিপ ফাইলটা আপনি এখানে আপলোড করবেন, সেটাকে বলা হয় পিএইচপি স্ক্রিপ্ট, ঠিক আছে? ওই স্ক্রিপ্টটা আপনারা এখানে আপলোড করে দেবেন। তো আমি স্ক্রিপ্টটা আপলোড করে দিতেছি, জাস্ট একটু ওয়েট। সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে একটু সময় লাগবে, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই বলি, যারা এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন তারা আমাদের ভিডিও স্ক্রিন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব কম টাকায় এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে দিয়ে থাকি। অথবা চাইলে আমাদের কাছ থেকে পিএইচপি স্ক্রিপ্টটা কিনে আপনি নিজেই কিন্তু ভিডিও দেখে দেখে ওয়েবসাইট বানাতে পারেন, ঠিক আছে? আপনার ডোমেন হোস্টিং থাকলে আপনি নিজে কিন্তু পিএইচপি স্ক্রিপ্টটা কিনে কিন্তু আপনার এই ভিডিও দেখে দেখে ডোমেন হোস্টিংয়ের ভিতরে ওয়েবসাইটটা বানিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? ওকে, যেটাই হোক, আপনার যদি পিএইচপি স্ক্রিপ্ট লাগে যোগাযোগ করবেন, অথবা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট লাগে যোগাযোগ করবেন, ঠিক আছে? যে কোনো কিছু আমাদের কাছে অ্যাভেলেবল সবসময় পেয়ে যাবেন কম টাকায়। সো ইয়াপ গাইস, আমাদের কিন্তু অলরেডি পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এখানে যে গো ব্যাক টু এনে ক্লিক করব, ঠিক আছে? তারপর এখান থেকে আমাদের ব্যাক করবে। ব্যাক করার পর আমাদের যে ফাইলটা স্ক্রিপ্টটা আপলোড করলাম সেই স্ক্রিপ্টটা জিপ ফাইল হয়ে আছে, জিপ আকারে রয়েছে। এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রাক্ট করতে হবে। এই জন্য সিম্পলি এখানে দেখতে পারবেন এক্সট্রাক্ট লেখা আছে, সিম্পলি এখানে ক্লিক করবেন। এক্সট্রাক্টে ক্লিক করার পর এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করলে কিন্তু এই জিপ ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে?
সো গাইস, ফাইনালি কিন্তু আমার জিপ ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। তো তা এক্সট্রাক্ট হওয়ার পরে এটার ভিতরে একটা ফাইল পেয়ে যাব। সেই ফাইলটাকে সিম্পলি আমরা কী করব, এটাকে সিলেক্ট অল করে মুভ করব, ঠিক আছে। যেখানে মুভ আছে মুভে ক্লিক করব। মুভে ক্লিক করার পর আমরা যে ফোল্ডারে মুভ করব ডি এইট ডি নাইন, এই ফোল্ডারে আমরা মুভ করে দিব। তো আমাদের কিন্তু অল ফাইল মুভ হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা যদি আমাদের ওয়েবসাইটটা ওয়েবসাইটটার লিঙ্ক লিখে যদি ইনস্টল পেস্ট করি, সেক্ষেত্রে দেখি যদি ইনস্টল পেজ চলে আসে তাহলে আমরা এভাবে ইনস্টল করতে পারি। অথবা আরেকটা ওয়ে আছে, সেটাকে আমরা দেখা দিচ্ছি আপনাদের। রিলোড দিচ্ছি একটা। এ দেখেন কোর আছে, কোরে আসবেন, কোর থেকে ডট ইএনবিতে আসবেন। আসার পরে এখান থেকে এডিটে ক্লিক করে আমরা কিন্তু এখানে ডাটাবেসটা সেট আপ করতে পারি, ঠিক আছে। ওকে, আমরা এটাই করি। তো আমরা এখন সি প্যানেলে ব্যাক দিলাম, দেওয়ার পর এখান থেকে লেখা আছে হচ্ছে কি ডাটাবেস উইজার্ড, এনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে একটা ডাটাবেস ক্রিয়েট করব। ডাটাবেসের নাম দিতে পারি ট্রিপল ওয়াই। তারপর নেক্সট স্টেপে ক্লিক করব। তারপর ডাটাবেসের নেমটাকে আমি এখান থেকে নোট করে নেব, কপি করে সেভ করে রাখবো এক জায়গায়, পরবর্তীতে দরকার পড়বে। তো ইউজার নেমও আমি এটাই দিলাম, পাসওয়ার্ডটাও এটাই দিলাম। অ্যান্ড পাসওয়ার্ড এগিং দিয়ে নিচে দেখেন ক্রিয়েট ইউজার এনে ক্লিক করব। করার পর এখান থেকে অল প্রিভিয়াসেস দিয়ে সিম্পলি মেক চেঞ্জে অথবা নেক্সট স্টেপে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। তো আমরা আবার পুনরায় ফাইল ম্যানেজারে ঢুকবো, তারপর ডি নাইনে ঢুকবো সাবডোমিনে, তারপর কুরে ঢুকবো, কুর থেকে ডট ইএনবিতে আসবো, আসার পর এডিট অপশনে ক্লিক করব। করার পরে কি করব, আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফাইলটাকে কাঙ্ক্ষিত ফাইলের যে ইউজার নেম পাসওয়ার্ড আছে আর কি, ডাটাবেস ইউজার নেম পাসওয়ার্ড এইমাত্র যেটা ক্রিয়েট করলাম সবগুলো এখানে সেট করে দিব। তো আমি যেহেতু সবগুলো একই নামে করছি এজন্য সবগুলো একই নামে সেট করে দিতেছি। সো গাইস, আমাদের কিন্তু কাঙ্ক্ষিত ডাটাবেসটা অ্যাড করা কমপ্লিট। আমরা এখন সেভ চেঞ্জে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এবার আমাদের যদি ওয়েবসাইটটাকে রিলোড দেই, সেক্ষেত্রে দেখতে পারবো ওয়েবসাইটের কী অবস্থা রয়েছে আর কি, ঠিক আছে। দেখেন ওয়েবসাইটে কিন্তু এরকম পজিশন রয়েছে এখন। তো এখন আমরা কি করব, আমাদের যে হচ্ছে একটা এসকিউএল ফাইল আছে, এই ফাইলটা যখন আপনি ইনস্টল করবেন তখন একটা এসকিউএল ফাইল পেয়ে যাবেন, ঠিক আছে। একটা এসকিউএল ফাইল পাবেন, এসকিউএল ফোল্ডারে যে এসকিউএল ফাইল লেখা আছে এখানে ক্লিক করবেন, এই যে এসকিউএল ফাইল এটা ডাউনলোড করবেন, ঠিক আছে। ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পরে এই এসকিউএল ফাইলটাকে কী করতে হবে, আপনার পিএইচপি অ্যাডমিনে ডাটাবেজে গিয়ে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ব্যাক দিচ্ছি।
ওকে, তো তারপর এখান থেকে পিএইচপি মাই অ্যাডমিনে আসবেন। আসার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর ডেস্কটপ সেট করে নেবেন। ডেস্কটপ সেট করলে ভালো হয় এখানে, ঠিক আছে? ডেস্কটপ সেট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনি যে ডাটাবেস ক্রিয়েট করছিলেন সেই ডাটাবেসের ভিতরে এই এসকিউএল ফাইলটা ইনপুট করবেন। আমি হচ্ছে যে ডাটাবেসে আপলোড করছিলাম সেই ডাটাবেসটা হচ্ছে এই যে এটা, এটার ভিতরে ঢুকলাম। ঢোকার পর এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ইনপুটে ক্লিক করবেন। ইনপুটে ক্লিক করার পর চুজ ফাইলে ক্লিক করে আপনি এসকিউএল ফাইলটা আপলোড করে দেবেন এখানে, ঠিক আছে? আমি এসকিউএল ফাইলটা আপলোড করে দিচ্ছি, একটু ওয়েট। হুম হুম এসকিউএল ফাইল আপলোড করলাম, দেন ইনপুটে ক্লিক করে দিলাম, ঠিক আছে? আমার কিন্তু এসকিউএল ফাইল ইনপুট কমপ্লিট। এবার যদি আমরা সাইটটা রিলোড দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের সাইটটা লাইভ হয়ে গেছে, দেখেন, ঠিক আছে? এই যে আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের সাইটের হোম পেজ। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই জিনিসগুলোকে কাস্টমাইজ করতে পারবেন, মডিফাই করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আপনি যদি পিএইচপি স্ক্রিপ্ট কিনেন সেক্ষেত্রে আপনি সব কিছু চেঞ্জ করবেন। আর আপনি যদি ওয়েবসাইট বানাই নেন সেক্ষেত্রে যদি আপনি বলেন যে কোনো কিছু আপনার দরকার নাই বা এখানে কোনো কিছু এডিট করা লাগবে, চেঞ্জ করা লাগবে, সেগুলো আমরা করে দিব, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো আমরা এখন কী করবো, সাইন আপে ক্লিক করবো অথবা রেজিস্ট্রেশনে ক্লিক করবো। এই যে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করলাম, করার পর এখানে আমাকে বলতেছে ফুল নেম, আমি নাইম হাসান আমার নামটা দিলাম, আমার একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, আমার একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি এখানে, এই ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, তারপর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি একটা, দেন কনফার্ম পাসওয়ার্ডটা আবার দিচ্ছি, দিয়ে নেক্সট অথবা রেজিস্ট্রেশনে ক্লিক করতেছি। আচ্ছা, এখানে আমাকে বলতেছে আমার ইউজার নেমটা ছোটো হাতের লিখতে, আমি ইউজার নেমটা বড় হাতে দিয়ে দিচ্ছি, এই জন্য দুঃখিত, ঠিক আছে? সো গাইস, আমি কিন্তু এবার আমার ইউজার নেমটা ছোটো হাতে দিয়েছি এবং ফোন নাম্বার, নাম, user name, password, confirm password দিয়ে রেজিস্ট্রেশন নেওয়াতে ক্লিক করতেছি। দেখেন আমার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার ওয়েবসাইটের ড্যাশবোর্ড, ঠিক আছে? এখানে দেখেন কী কী রয়েছে, এখানে ডিপোজিট সিস্টেম রয়েছে। এখন কাস্টমার কিন্তু বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করতে পারবে, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে তারপরে হচ্ছে সে তার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পারবে কত টাকা রয়েছে। তারপর উইথড্র অপশন রয়েছে, সে হচ্ছে তার অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করতে পারবে বিকাশ নগদ রকেট। আপনি এগুলো আনলিমিটেড মেথড অ্যাড করতে পারবেন, যেটা আপনার মনে চায় সেটা অ্যাড করতে পারবেন। তারপর টাস্কে ক্লিক করলে সে হচ্ছে টাস্কগুলো দেখতে পারবে, আপনার ওয়েবসাইটে কী কী কাজ রয়েছে এগুলো সব এখানে রয়ে যাবে, ঠিক আছে? এগুলো আপনি এডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন এবং লিঙ্ক টিঙ্ক চেঞ্জ করে আপনার মনের মতো করে এডিট করে নেবেন। এগুলো ডেমো আকারে রয়েছে, ঠিক আছে? তারপর এখানে ডিপোজিট সিস্টেমও রয়েছে, তারপর এখান থেকে রেফার সিস্টেম রয়েছে, এখান থেকে রেফার করতে পারবে কাস্টমার।
হ্যাঁ, তারপর account setting, transaction, plan history, যেখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি যে প্ল্যানগুলো অ্যাড করে রাখবেন, এটা হচ্ছে টাস্ক সিস্টেম ওয়েবসাইট, ঠিক আছে। এখানে হচ্ছে প্রথমে আপনার কাস্টমার কি করবে, এরকম একটা প্ল্যান কিনবে, ঠিক আছে। এরকম একটা প্ল্যান কিনবে, যে প্ল্যানে থাকবে হচ্ছে এরকম একটা রেট থাকবে, তিনশো টাকা দিয়ে প্ল্যান এক্সাম্পল কিনলো, কথার কথা। কেনার পরে সে দৈনিক একটা টাস্ক কমপ্লিট করতে পারবে, ডেলি সে দশ টাকা ইনকাম করতে পারবে। সেটা টাস্কের মেয়াদ সে যে কিনছে এটা তিনশো টাকা দিয়ে, তার মেয়াদ থাকবে তিরিশ দিন, হ্যাঁ, আর এটা একশো পার্সেন্ট থাকবে, ওকে। তো এখন আমি বলি, এই যে আমি একজন কাস্টমার আপনার ওয়েবসাইটের ভিতরে, এখন আমি তিনশো টাকা দিয়ে প্ল্যানটা কেনার পরে আমি দৈনিক একটা টাস্ক দেখতে পারবো, মানে ওই যে আপনাকে প্রথমেই দেখালাম যে অ্যাড, হ্যাঁ, ওই যে এইটাকে বলা হয় অ্যাড। এই যে টাস্কে ক্লিক করলে এই যে এখানে যে অ্যাডগুলো শো করতেছে না, এগুলোকে অ্যাড বলা হয়। তিনশো টাকাতে একটা প্ল্যান কিনলে দৈনিক একটা টাস্ক দেখতে পারবো, দশ টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো এগুলো আপনি আপনার মনের মতো করে এডমিন প্যানেল থেকে সেট করে নেবেন, আমরা ওয়েবসাইট আপনাকে বানিয়ে দিব, আপনার মনের মতো করে আপনি কত টাকাটা প্ল্যানশিপ রাখবেন এখানে, হ্যাঁ, এগুলা ইনভেস্টমেন্ট প্ল্যান কত টাকা রাখবেন, কত টাস্ক দিবেন না দিবেন, এগুলো সব আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করে নেবেন, অথবা আমাদের বললে আমরা করে দিব, ঠিক আছে। এখানে ডেমো আকারে এগুলো রয়েছে আর কি, ডেমো আকারে দিয়ে দিচ্ছি কিছু আমরা। তো তারপরে এখান থেকে হচ্ছে প্রোফাইল সিস্টেম রয়েছে, সাপোর্ট সিস্টেম রয়েছে, এখানে অ্যাকাউন্টের কত টাকা, অ্যাকাউন্টের নাম, ফোন নাম্বার, কত টাকা আছে, ডিপোজিট কত টাকা করছে, প্যাকেজ অ্যাক্টিভ আছে কিনা না আছে, এগুলো দেখা যাবে। তারপর refer code, total refer, daily income, এগুলো সব আছে। আর তারপর প্রোফাইল এডিট করতে পারবে কাস্টমার চাইলে, হ্যাঁ। তো এই আর কি এটার ভিতরে এতটুকু ডিজাইন, ঠিক আছে। যারা মূলত এরকম টাস্ক সিস্টেম ওয়েবসাইট বানাবেন, যারা মনে প্ল্যান সিস্টেম ওয়েবসাইট বানাবেন, যে কাস্টমার তিনশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে একটা প্ল্যান কিনবো, কেনার পরে সে দৈনিক দশ টাকা করে বিশ টাকা করে ইনকাম করতে পারবে, একটা টাস্ক দিব, ওই টাস্ক দেখে দেখে সে ইনকাম করবে। তো এরকম আর কি হতে পারে, ঠিক আছে। এরকম ওয়েবসাইটটা যারা তৈরি করবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এখন যদি আমি ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল বের করতে চাই, সেক্ষেত্রে আমাকে পিএইচপি অ্যাডমিন আবার চলে আসতে হবে। আসার পর এখান থেকে রয়েছে অ্যাডমিন, দেন অ্যাডমিন সেকশনে ক্লিক করব। করার পর এখান থেকে আমি অ্যাডমিনের পাসওয়ার্ড এবং ইউজার নেমটা দেখে নিব। তো আমি এটা ইউজার নেমটা সেট করে দিচ্ছি, একটু ওয়েট, সরি, এটার পাসওয়ার্ডটা আমি সেট করে দিতেছি, এটার পাসওয়ার্ডটা আমার মনে নাই, তো আমি নতুন একটা পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। যারা মূলত আমাদের কাছ থেকে এই স্ক্রিপ্টটা কিনবেন তারা কীভাবে এটার পাসওয়ার্ড সেট করবেন দেখে নেন। আমি one two three four five six seven eight দিলাম, দেওয়ার পর এখান থেকে ক্লিক করবো। ক্লিক করার পর নিচে দেখেন পাসওয়ার্ড হ্যাশ পিএইচপি ফাংশন, এনে ক্লিক করব। করার পরে যে গো বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা সেভ হয়ে গেল এবং এটা আমার ইউজার নেম, ঠিক আছে। তো এখন যদি আমি এই ওয়েবসাইটটার অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস নিতে যাই, সেক্ষেত্রে ওয়েবসাইটের লিঙ্কটাকে কপি করব। কপি করার পর গুগল ব্রাউজারে এসে আমরা এই লিঙ্কটাকে পেস্ট করব। করার পর এখান থেকে এতটুকু কেটে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখবো, লিখে এন্টার দিব, হ্যাঁ। তারপর এখান থেকে বলতেছে কি ইউজার নেম দিতে, ইউজার নেমটা কি আমরা এইমাত্র দিলাম, এইমাত্র কপি করে নিয়ে আসলাম অ্যাডমিন। পাসওয়ার্ডটা কি এই যে এইমাত্র আমরা যেটা সেট করলাম one two three four five six seven eight. তারপর লগ ইনে ক্লিক করতেছি, দেখেন আমার কিন্তু অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে গেছে, ওকে।
এই দেখেন আমার কিন্তু অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে গেছে। আর অ্যাডমিন প্যানেলের লুকটা কিন্তু সেই রকম সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? যারা মূলত এরকম plan system, task system website বানাবেন, ইনভেস্টমেন্ট সিস্টেম সিস্টেম হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকায় এরকম সাইট আপনাদের বানিয়ে দিব। হ্যাঁ, এই যে এখান থেকে দেখেন প্ল্যান, সাবস্ক্রিপশন প্ল্যান, এই যে এখান থেকে আপনি এগুলো এডিট করতে পারবেন। হ্যাঁ, এগুলো প্ল্যান আপনারা এডিট করতে পারবেন, চাইলে নতুন প্ল্যান অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এগুলো করতে পারবেন কিন্তু থেকে। তারপরে হচ্ছে টাস্ক, পিটিসি টাস্ক, এখান থেকে আপনি কোন টাস্ক অ্যাড করবেন, কত টাকা টাস্ক অ্যাড করবেন, না অ্যাড করবেন, এগুলো আপনারা কিন্তু এখান থেকে অ্যাড করতে পারেন, ঠিক আছে? এখানে কিন্তু ডেমো আকারে টাস্কগুলো দেওয়া আছে, এগুলো আপনারা চেঞ্জ করে নেবেন একটু। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এখান থেকে রয়েছে পিটিসি রিপোর্ট, তারপর কাস্টমার ম্যানেজমেন্ট, আপনি চাইলে আপনার কাস্টমার ম্যানেজমেন্ট করতে পারেন। হ্যাঁ, কাস্টমার কী হয়, কী করতেছে না করতেছে এগুলো দেখতে পারেন। তারপরে কাস্টমারের ডিটেলস পেমেন্ট করে দিতে পারেন। তারপর এখান থেকে রয়েছে পেমেন্ট গেটওয়ে, এখানে দুইটা সিস্টেম আছে, অটোমেটিক পেমেন্ট গেটওয়ে আছে এবং হচ্ছে আপনার কি বলে অটোমেটিক পেমেন্ট গেটওয়ে আছে, আর একটা হচ্ছে ম্যানুয়াল পেমেন্ট গেটওয়ে আছে, ঠিক আছে? তো আপনারা চাইলে এরকম পেমেন্ট গেটওয়ে অ্যাড করে দিতে এডিট করে দিতে পারবেন। তারপর ডিপোজিট সিস্টেম রয়েছে, কাস্টমার যখন ডিপোজিট করবে তাদের ডিপোজিটগুলো এখান থেকে চেক দিয়ে অ্যাপ্রুভ করে দিবেন, অথবা আপনি যদি অটো পেমেন্ট সিস্টেম অ্যাড করেন তাহলে অটোমেটিক হয়ে যাবে। তারপর এখান থেকে জেনারেল সেটিং রয়েছে, এখান থেকে আপনার চাইলে এগুলো চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? এগুলো লেখালেখি চেঞ্জ করতে পারেন। এখন টাইটেল এখানে দিতে পারেন নাইম, হুম, বা আপনার ওয়েবসাইটের নাম দিতে পারবেন। এখানে টাইটেল রয়েছে, এগুলো আপনার সাইটের নাম দিবেন। হ্যাঁ, তারপরে এগুলো আর কি কালার চেঞ্জ করতে পারেন, এ টু জেড আর কি আপনারা কাস্টমাইজ বা মডিফাই করতে পারেন আর কি, ঠিক আছে? তো আপনার চাইলে যারা এক্সপার্ট তারা কিন্তু সিপ্যানেল থেকেও মডিফাই করতে পারেন, কাস্টমাইজ কাস্টমাইজ করতে পারেন সিপ্যানেল থেকেও। তারপর এখান থেকে আপনারা সাইটের যাবতীয় সব কিছু চেঞ্জ করতে পারেন। এখান থেকে log in details, log in information পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে হচ্ছে লোগো টোগো চেঞ্জ করতে পারেন ওয়েবসাইটের, এই যাবতীয় কাজগুলো আপনারা করতে পারেন আর কি, ঠিক আছে? তো এই আর কি। তো আপনারা যারা মূলত ওয়েবসাইট নেবেন তারা তারা কিন্তু আমাদের সাথে সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাকে একটা ওয়েবসাইট কীভাবে বানাতে হয় সেটাও দেখাই দিব, অথবা ওয়েবসাইট যদি আমাদের কাছ থেকে বানায় নেন আমরা ওয়েবসাইট বানিয়ে দেবো, বানিয়ে দেওয়ার পরে কীভাবে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করবেন সেটার ভিডিও আপনাকে দিব। হ্যাঁ, তো ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, খুদা হাফেজ। আজকে এই পর্যন্তই।